নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. যে নতুন মোদী সরকার শপথ নিতে চলেছে, সাংবাদিক আরফা খানুম শেরওয়ানি যেটাকে আড়াই নম্বর মোদী সরকার বলছে, কেননা এই মোদী সরকারের কাছে সেই সংখ্যাগরিষ্ঠতা নেই, ফলত তার মতে সেই ঔদ্ধত্য তার থাকবে না, সেই ডিসিশন মেকিং ক্যাপাসিটিও তার থাকবে না। তো এই আড়াই নম্বর মোদী সরকার কি ভারতের এতদিনের যে বিদেশ নীতি তাইওয়ানকে নিয়ে, চীনের সাথে যে বিদেশ নীতি, সেটাকে কি ব্যাপকভাবে পরিবর্তন করতে চলেছে? এই প্রশ্ন উঠছে কেন, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। চার তারিখে ভারতের ভোটের রেজাল্ট বেরিয়েছে, আর পাঁচ তারিখে তাইওয়ানের রাষ্ট্রপতি পৃথিবীর আরও বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মতোই ভারতের যিনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী ছিলেন নরেন্দ্র মোদী, তার বিজয়ের জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন। এবং এই অভিনন্দনে তাইওয়ানের রাষ্ট্রপতি যেটাই বলেছেন, খুবই একটা নর্মাল কথা, স্বাভাবিক কথা, সেটা হচ্ছে তিনি আশা করেন যে ভারতের সাথে আরও গভীর সম্পর্ক হবে এবং শেষের দিকে তিনি হ্যাশট্যাগ দিয়ে নির্দিষ্টভাবে ভারত প্রশান্ত সাগরীয় মহাসাগরে শান্তি এবং সমৃদ্ধির কথা বলেছেন। এখানে পিস কথাটা বা শান্তি কথাটা খুব গুরুত্বপূর্ণ। এইখান থেকে মনে হতে পারে যে চীনের সাথে তাইওয়ানের যে দ্বন্দ্ব, সেখানে কোথাও taiwan আমেরিকার মতো ভারতকেও পাশে চাইছে। এর উত্তরে নরেন্দ্র মোদীও তাকে ধন্যবাদ জ্ঞাপন করে একটি বক্তব্য টুইট করেছেন এবং নরেন্দ্র মোদী নির্দিষ্টভাবে তাইওয়ানের সাথে আরও ঘনিষ্ঠ সম্পর্কের কথা বলেছেন। এতে বেজায় চটেছে চীন, কারণ চীনের বক্তব্য taiwan বলে কোনো দেশ নেই এবং তাইওয়ানের তাই কোনো প্রেসিডেন্টও হতে পারে না। এই ধরনের অফিসিয়াল যে আলোচনা, এইটা তাদের জন্য আপত্তিজনক। বিভিন্ন জাতীয়তাবাদী মিডিয়া ভারতে, যাদেরকে অনেকে উগ্র জাতীয়তাবাদী বলে থাকেন বা বললে অন্তত কিছু ভুল বলা হয় না, সেই মিডিয়া দীর্ঘদিন ধরে মোদী সরকার আসার পর থেকে তারা বারবার এটা দেখাবার চেষ্টা করে যে চীন তাইওয়ানে আগ্রাসন চালাচ্ছে, taiwan একটি গণতান্ত্রিক দেশ, তার টিকে থাকার অধিকার আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু ভারতের অফিসিয়াল যে নীতি তাইওয়ানকে নিয়ে, সেটা কি?
প্রথমে শুরুর কথায় আসি। উনিশশো উনপঞ্চাশ সালে চীনে যখন বিপ্লব হয়, কমিউনিস্ট পার্টি ক্ষমতায় আসে, তখন চীনের বিপ্লবের আগের যিনি ডিক্টেটর ছিলেন, শাসক ছিলেন, সেই কুওমিনটাং পার্টির নেতা চিয়াং কাইশেক, তিনি চীনের মেনল্যান্ড থেকে পালিয়ে গিয়ে taiwan দ্বীপে গিয়ে আশ্রয় নেন। চীন তখনই taiwan দখল করতে পারত, কিন্তু দখল করতে পারেনি। তার কারণ কি? মার্কিন যুক্তরাষ্ট্র তার সামরিক শক্তি দিয়ে, তার নৌবহর দিয়ে তাইওয়ানকে রক্ষা করেছিল। আর চীন একটা গরিব দেশ, তৃতীয় বিশ্বের পিছিয়ে পড়া দেশ, তার পক্ষে সেই ক্ষমতা ছিল না যে সে চিয়াং কাইশেকের থেকে এই taiwan দ্বীপটাকে দখল করবে। তখন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এখনো পর্যন্ত তাইওয়ানকে প্রোটেক্ট করে এসছে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানকে একটা দেশ হিসাবে কিন্তু এখনো স্বীকৃতি দেয়নি। যদিও তাইওয়ানের সাথে একটা সম্পর্ক তারা বজায় রাখে, এমনকি তাইওয়ানকে অস্ত্রও তারা দিয়ে থাকে, কিন্তু সরকারিভাবে taiwan রাষ্ট্রকে তারা স্বীকৃত স্বীকৃতি দেয় না। জাতিসংঘে স্বীকৃত, অর্থাৎ জাতিসংঘে সদস্য এরকম দেশের সংখ্যা একশো তিরানব্বইটা। এর মধ্যে মাত্র এগারোটা দেশ তাইওয়ানকে স্বীকৃতি দেয় এবং একশো বিরাশিটা দেশ যারা তাইওয়ানকে কোনো দেশ বলেই মনে করে না। এই একশো বিরাশিটা দেশের মধ্যে ভারতও আছে। এই আগের বছরেও তাইওয়ানকে স্বীকৃতি দেওয়া দেশের সংখ্যা ছিল চোদ্দটা। এরপর হন্ডুরাস এবং আরও কয়েকটি দেশ taiwan থেকে স্বীকৃতি প্রত্যাহার করে নিয়েছে এবং গণপ্রজাতন্ত্রী চীনকেই প্রকৃত চীন বলে স্বীকৃতি দিয়েছে। ভারতের যে নীতি সেটা শুরু থেকেই, অর্থাৎ সেই taiwan এবং চীনের যে জন্ম সেই সময় থেকেই নীতি হচ্ছে taiwan চীনেরই অংশ এবং ভারত সরকার শুধুমাত্র চীনা সরকারকে স্বীকৃতি দেয়, অর্থাৎ পিআরসি। দর্শকরা যাতে কনফিউজ না হয়ে যায় তার জন্য বলে রাখি, তাইওয়ানের যে সরকার তারা দাবি করে তারাই আসল চীন সরকার, তাদের সরকারের নাম R O C, Republic of Republic of China, এবং মূল যে ভূখণ্ড চীনের, যেখানে কমিউনিস্ট পার্টির শাসন, সেই সরকারের নাম পিপলস রিপাবলিক অফ china, অর্থাৎ পিআরসি, এবং taiwan হচ্ছে আরওসি। পৃথিবীতে একশো বিরাশিটা দেশ, ভারত সহ মার্কিন যুক্তরাষ্ট্র সহ, তারা এই পিআরসিকে স্বীকৃতি দেয়, আরওসিকে স্বীকৃতি দেয় না। এবং মাত্র এগারোটি দেশ যাদের মোট জনসংখ্যা পৃথিবীর জনসংখ্যার শূন্য দশমিক চার শতাংশেরও কম, তারা তাইওয়ানকে একটা দেশ হিসেবে স্বীকৃতি দেয় এবং এই সংখ্যাটা দিন দিন কমছে। এরকম একটা পরিস্থিতিতে যখন কিনা ভারতের দীর্ঘদিনের ঐতিহাসিক পজিশনই হচ্ছে তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদকে প্রশ্রয় না দেওয়া, এরকম একটা পরিস্থিতিতে মোদী সরকার যখন দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসে তখন ঠিক করে যে দু হাজার ষোলো সালে তাইওয়ানে যে রাষ্ট্রপতি নির্বাচন হয়, নির্বাচনে পরে রাষ্ট্রপতি যখন শপথ নেবেন তখন তিনি ভারতের প্রতিনিধি পাঠাবেন, প্রধানমন্ত্রী যাবেন না, রাষ্ট্রপতি যাবেন না, কিন্তু কয়েকজন মেম্বার অফ পার্লামেন্ট সাংসদ যদি যান। কিন্তু মোদী সরকার সেই দু হাজার ষোলো সালে এইটা করতে গিয়েও পিছিয়ে এসেছিলেন। এরপরে আমরা দেখতে পাই যে দু হাজার কুড়ি সালে যখন তাইওয়ানের রাষ্ট্রপতি নির্বাচন হলো এবং রাষ্ট্রপতি যখন শপথ নিচ্ছিলেন তখন ভারতের দুইজন সাংসদ, একজন হলেন মীনাক্ষী লেখি এবং আরেকজন রাহুল কাসওয়াল, এই দুজনই বিজেপির সাংসদ, তারা অনলাইনে রাষ্ট্রপতির তাইওয়ানের রাষ্ট্রপতির এই শপথ গ্রহণ অনুষ্ঠানে অনুষ্ঠানে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। এরপরে যেটা হয়, এই এই বছরেই দু হাজার চব্বিশ সালে এক মাস আগে আবার তৃতীয়বারের জন্য তাইওয়ানে ডিপিপি বলে একটি পার্টি, ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি, তারা ক্ষমতায় আসে, যাদের রাষ্ট্রপতির নাম লাই চিংতে, যিনি এবার নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানিয়েছেন। এই লাই চিংতে দু হাজার চব্বিশ সালে তিনি যখন ক্ষমতায় এলেন তখন তিনি যারা চীনের সাথে ভালো সম্পর্ক করতে চায়, কুওমিনটাং বা অন্যান্য যে পার্টিগুলো ছিল, তাদের ভোট ভাগাভাগির ফলে জয়ী হন। যদিও লাই চিংতে অর্থাৎ ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি, যেটা মার্কিনপন্থী পার্টি, তারা পার্লামেন্টে মেজরিটি পায়নি। পার্লামেন্টে মেজরিটি কিন্তু সেই পার্টিগুলোর আছে যারা চীনের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে চায়, এবং ডিপিপির অভিযোগ এই পার্টিগুলো চীনপন্থী। একসময় কুওমিনটাং পার্টি চীনের কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে লড়াই করেছিল, তারাই আলাদা taiwan তৈরি করেছে। এখন কিন্তু কুওমিনটাং পার্টি চীনের সাথে একটা ভালো সম্পর্ক রাখতে আগ্রহী এবং তাদের ইউনিফিকেশনের কথাও তারা মাঝে মাঝে বলে থাকে। এবং আপনাদের এটা জেনে রাখা উচিত যে taiwan এবং মেনল্যান্ড যে china, দুই অঞ্চলের যে মানুষ তারা কিন্তু হান জাতির, তাদের মধ্যে কালচারাল এবং নৃতাত্ত্বিক কোনো পার্থক্য নেই। ফলত তাইওয়ানে একটা বিচ্ছিন্নতার দাবি আছে যাকে প্রতিনিধিত্ব করে ডিপিপি, অন্যদিকে চীনের সাথে একীভূত হওয়ার জন্য তাইওয়ানে একটা জনমত আছে, যেটাকে প্রতিনিধিত্ব করে কুওমিনটাং এবং আরও কিছু সেখানকার পার্টি। তাইওয়ানের ব্যাপারটা এরকম নয় যে গোটা taiwan তিনি চীন থেকে বিচ্ছিন্নতা চাইছে। ফলত এইবারের যে খুব গুরুত্বপূর্ণ নির্বাচন ছিল, সেই নির্বাচনেও যেটা দেখা গেল, ডিপিপি প্রেসিডেন্সিয়াল ইলেকশন জিতল, কিন্তু কুওমিনটাং এবং বাকিদের জন্য ডিপিপি কিন্তু সংসদে সংখ্যাগরিষ্ঠতা পেল না। যাই হোক, এরকম একটা টালমাটাল পরিস্থিতিতে যেটা হলো, মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানকে বলল চীনকে কোনো চিপ বা সেমিকন্ডাক্টর বিক্রি করা যাবে না। আপনারা জানেন যে সেমিকন্ডাক্টর সেটা মোবাইল থেকে শুরু করে ল্যাপটপ, যে কোনো উন্নত মেশিন সবেতেই কাজে লাগে। সেমিকন্ডাক্টর যদি চীন না পায় তাহলে চীনের একটা বড় রকমের সমস্যা, বড় রকমের ক্ষতি। একদিকে চীনের স্বপ্ন ছিল যে তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদ যেটা আছে, যে একটা অংশ আছে যারা বিচ্ছিন্ন করতে চায় তাদেরকে দমন করে তাইওয়ানকে একীভূত করা। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তারও প্রচেষ্টা যে টেকনোলজিক্যালি চীনকে যদি পঙ্গু করে দিতে হয় তাহলে তাইওয়ানকে ব্যবহার করা। এরকম একটা পরিস্থিতিতে ভূ রাজনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে, তাদের ঐতিহাসিক কারণে চীন চাইছে তাইওয়ানকে নিজের সাথে জুড়ে নিতে, কারণ চীনের এখন সেই ক্ষমতা হয়েছে, সেই সামরিক দক্ষতা এসছে যাতে সে মার্কিন প্রতিরোধ ভেঙে তাইওয়ানকে নিজের সাথে জুড়ে নেয়। এতদিন পর্যন্ত ভারতেরও যেটা পলিসি, ভারতের যেটা ঘোষিত নীতি এখনো পর্যন্ত মোদী সরকারের আমলেও, সেটা হচ্ছে taiwan চীনেরই অঙ্গ। সুতরাং লজিক্যালি চীন যদি তাইওয়ানের নিজের প্রশাসন কায়েম করে তাহলে ভারতের চোখে সেটা অন্যায় নয়। আমাদের জাতীয়তাবাদী বা উগ্র জাতীয়তাবাদী মিডিয়া যাই বলুক না কেন, এখানে উগ্র জাতীয়তাবাদী মিডিয়া যা বলছে তার সাথে ভারত রাষ্ট্রের পলিসি যায় না। কিন্তু মোদী সরকার এই যে এইবার বলল যে তারা তাইওয়ানের সাথে আরো ঘনিষ্ঠ সম্পর্ক গড়বে, এর ফলে একটা আশঙ্কা দেখা দিচ্ছে দু হাজার ষোলো থেকে ক্রমাগত দু হাজার কুড়ি, তারপরে দু হাজার চব্বিশ মোদী সরকার পরপর পরপর তাইওয়ানের সাথে যে সম্পর্কটা গড়ে তুলছে, তাতে যেটা আশঙ্কা জাগে সেটা হচ্ছে ভারতের জোট নিরপেক্ষ নীতি থেকে, অর্থাৎ চীন, রাশিয়া বা অন্যদিকে আমেরিকা, এই দুটো শিবির বা বিভিন্ন শিবির থেকে সমদূরত্ব বজায় রাখার ভারতের যে নীতি ছিল, সেই নীতি থেকে সরে এসে ভারত সরকার যদি তাইওয়ানের সাথে ঘনিষ্ঠতা বাড়ায়, তাহলে তাইওয়ানকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ায় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র যে যুদ্ধ চাপিয়ে দিতে চলেছে বা চীনকে তাইওয়ানকে কেন্দ্র করে যে যুদ্ধ শুরু হতে হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, সেখানে ভারতও জড়িয়ে পড়বে কিনা, ওইখানে যদি ভারত জড়িয়ে পড়ে তার প্রভাব কিন্তু আমাদের অন্যান্য দিকেও পড়বে এবং মার্কিনদের স্বার্থে একটা যুদ্ধে ভারতীয়দের যুদ্ধে যেতে হবে কিনা। কারণ আপনারা জানেন যে কোয়াড বলে একটি সংগঠন মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে গড়ে উঠেছে দক্ষিণ এশিয়ায়। মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ার কোনো দেশই নয়, সে উড়ে এসে জুড়ে বসে এখানে একটা ন্যাটো ধরনের সংগঠন করার চেষ্টা করছে, সেখানে মোদী সরকার যুক্ত হয়েছে। ফলত এই আশঙ্কা থেকেই যাচ্ছে জোট নিরপেক্ষ নীতি থেকে ভারত ক্রমাগত মার্কিনীদের দিকে ঢলে পড়বে কিনা এবং যুদ্ধবাজ মার্কিন যুক্তরাষ্ট্র চীনকে হারাবার জন্য, চীনে চীনের সাথে লড়ার জন্য যে খরচা, যে জনবল দরকার, সেই বোঝাটা ভারতীয়দের ওপর চাপিয়ে দেবে কিনা। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন। শুভরাত্রি।